আপনারা জেনে অবাক হবেন যে এই সেই জায়গা যেখানে গাঁজাখোরদের নিরাপত্তার জন্য রয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। হ্যাঁ গাইজ, আমার কথার মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন আমি কোথায় অবস্থান করছি। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me The Mini Vloger, welcome to my another video. আজকে আমি অবস্থান করছি কুষ্টিয়া লালন শাহের মাজারে। এই কুষ্টিয়া লালন শাহ মাজার কুষ্টিয়াবাসীর কাছে অতি পরিচিত হলেও বাংলাদেশে এখনো অনেকের কাছে কিন্তু অজানা। তাই আজকে আপনাদের ভিডিওতে এই কুষ্টিয়া লালন শাহ মাজারের কিছু অজানা তথ্য তুলে ধরবো এবং কুষ্টিয়া লালন শাহ মাজারে কি কি কাজ হয় সেটা তুলে ধরার চেষ্টা করব। আমাদের পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চলে যাব মেন ভিডিওতে। সো গাইজ, এটি হচ্ছে কিন্তু সেই লালন শাহ মাজারের প্রবেশ গেট। লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটি উৎপত্তি হয়েছে। লালন মেলা প্রতি বছর দুইবার অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমা উৎসবের সময়, আরেকবার বাংলা কার্তিক মাসের 1 তারিখ অর্থাৎ অক্টোবর মাসের 16 তারিখে। এই মেলা লালন আখড়ায় আয়োজিত হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। এছাড়াও দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থীর আগমন ঘটে। এখানে রাতভর বাউল গানের উৎসব চলে। এই উপলক্ষে মাজারকে রঙিন করে সাজানো হয়। তবে সমালোচনা আছে, এই মেলায় সিদ্ধি সেবার আসর বসানো হয়, অর্থাৎ আমাদের ভাষায় গাঁজা। শুধুমাত্র লালন মেলার সময় এখানে নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন থাকেন এবং সেখানে গাঁজা জাতীয় নেশা করলেও পুলিশ প্রশাসন কিছুই বলে না। কিন্তু আপনি যেন মেলা ব্যতীত অন্য সময় এখানে এই কাজ করতে যাবেন না। এখানেই সমাধি করা রয়েছে ফকির লালন শাহের মৃতদেহ।
মামা, কিসের কি এটা?
লালন থেকে কিন্তু একটা মামা আমাদেরকে লিচু দিয়েছে। লিচুগুলো খাবো কি খাবো না ভেবে পাচ্ছি না।
মাতলো না, মাতলো না, নীল দরিয়ার মাঝে দেখি আজব ঘটনা, নীল দরিয়ার মাঝে দেখি আজব ঘটনা। ও তুই ডুবলে পরে মানিক পাবি, ও তুই ডুবলে পরে মানিক পাবি, ভাসলে তো আর পাবি না, পাবি না। ওরে নীল দরিয়ার মাঝে দেখি আজব ঘটনা, নীল দরিয়ার মাঝে দেখি আজব ঘটনা।
সো গাইজ, লালন শাহ মাজার পরিদর্শন শেষ করে আমরা চলে আসলাম লালন শাহ মাজারের মাঠের দিকে, যেখানে প্রথমেই ঢুকতে আপনার চোখে পড়বে মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি পার্কিং সেন্টার। এই লালন শাহ মাজার এবং লালন শাহের মাজারে প্রবেশ করতে কোনো প্রকারের টিকিট নেওয়া হয় না। এই যে ফাঁকা মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটিতে রয়েছে লালন শাহের একটি ভাস্কর্য ও একটি মূর্তি এবং একটি রয়েছে মুক্তমঞ্চ। প্রতি বছর মেলার সময় এই লালন শাহ মাজারের এই মাঠটি যেন কানায় কানায় মানুষে পূর্ণ হয়ে যায় এবং বিভিন্ন প্রকার ফাস্টফুড দোকান সহ বিভিন্ন কসমেটিক্স ও প্রয়োজনীয় জিনিসের দোকান বসে। এছাড়াও এই ফাঁকা মাঠটিতে তখন চলে রমরমা গাঁজার ব্যবসা ও গাঁজাখোরদের মিলন মেলা। সো গাইজ, এখানে কিন্তু একটা লালন শাহের ভাস্কর্য রয়েছে।
আমরা চলে আসলাম লালন আখড়া বাড়িতে, যেখানে প্রতি বছর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শিল্পীগণ এসে গানের আসর বসায়।
আমি হব বলে চরণ দাসী।
লালন শাহ মাজারের গেটের সামনেই আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রকার একতারা দোতারার দোকান। এই একতারাই ছিল লালন শাহের একমাত্র গানের সঙ্গী। এই লালন শাহের মাজারের সামনেই রয়েছে বিভিন্ন প্রকার দোকান, যেখানে সাংসারিক জিনিসপত্র সহ বাচ্চাদের খেলনা পাওয়া যায়। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা সহ শানপাপড়িও কুষ্টিয়ার ঐতিহ্য খাবার এখানে পাওয়া যায়। সো গাইজ, আজকে ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।